ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। কথা কয় না, কথা কয় না। এক নখ উঁচু করে বলেন তো ঠিক? ও, ওরা ঠিক করতে চায় না, হ্যাঁ? আরো জোরে বলুন ঠিক কিনা? রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। আর জোরে বলেন ঠিক? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। টাকা পয়সা কখনো কি সঙ্গেতে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? নারায়ে তাকবীর। লক্ষ্মীপুর যায় নাই, যায় নাই, যায় নাই। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। করে খাইতে পারবেন, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন বলেন।